নলডুবি ওরস ময়দান, এখানে আজ প্রায় দেড়শো বছরের ঊর্ধ্বে হচ্ছে এখানে ওরস অনুষ্ঠিত হয়। এখানে একজন অলি শুয়ে আছেন, ওনার মাজার আছে, ওনার পূর্বপুরুষেরাও এখানে আসছে, প্রায় দেড়শো বছরের অধিক, একশো ষাট বছরের কাছাকাছি হয়েছে। এটি একটি সম্পূর্ণ অরাজ অরাজনৈতিক দিনই প্রতিষ্ঠান। এখানে মানুষ আসে, উপকার পায়, বিভিন্নভাবে উপকার পায়, মানুষের রোগ ব্যাধি সাফা হয়। আর সবসময় এখানে দিনের উপরই চলে, কোনো শরীয়ত বিরোধী কাজ হয় না। তো মোটামুটি এই হিসাবে এখানে সব প্রতি বছরে ওরস মোবারক অনুষ্ঠিত হয় এবং এটা সাধারণ মানুষেরা, অনেক গুণগ্রাহী ব্যক্তিরা এখানে আসেন এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এবারে প্রতি বছরের ন্যায় করোনার সময় একটু কম ছিল হয়তোবা, কিন্তু এবারে প্রতি বছরের ন্যায় এই লোকজন অনু আসতেছে এবং কাজ শুরু হয়েছে। ওরসটি তিন দিন উদযাপন হয়, তো সেই হিসাবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত চলে। তো আজকে তার প্রথম দিন, এইভাবে চলতেছে। আশা করি আগামীকাল মাঝের দিন, এই দিনই সবচেয়ে বেশি ভিড় থাকে এবং লোকজন সমাগম বেশি হয়।
বাবা কালিমি বাবা কালিমি বাবা কালবীর কালবীর আরে তাকবীর আল্লাহ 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 আল্লাহ।
সরদার নবী আমার বল হায় হায় দিনের সরদার নবী ও হায় রে রাসূল আল্লাহ কাছে বলে রাম কাছে রে রাসূল আল্লাহ কাছে বলে রাম কাছে রে ইয়া মতে ইয়া মতে মুখে সবাই বায়াল কাছে রাসূল হায় হায় দিনের সরদার নবী আমার বল হায় হায় দিনের সরদার নবী ও হায় রে খাজা বাবা কাছে বলে রাম কাছে রে খাজা বাবা বলে রাম কাছে ইয়ামড় ইয়ামড় মুখে সবাই বায়াল কাছে রাসূল হায় হায় দিনের সরদার নবী ইয়ারাম বল হায় হায় দিনের সরদার নবী ও হায় রে কালমে বাবা কাছে বলে কাছে রে কালমে বাবা কাছে ইয়ামড় ইয়ামড় মুখে সবাই বায়াল কাছে রাসূল হায় হায় দিনের সরদার নবী আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।